শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী আর আমার ছেলে অবিনাশ। আমাদের পরিবারের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। ভালো লাগবে আশা করি। আর আমাকে ছেলের এই যে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, ব্যাগ নিয়েছি। আজকে তো নিরামিষ, বাজার করব না, কিন্তু আলু আনতে লাগবে। আলুটা বাড়ন্ত, অল্প কটা আছে, মানে আজকে হবে না, আবার কালকে সানডে, কালকে তো বাজারে প্রচুর ভিড় হবে, সেই কারণে। তো চলো বন্ধুরা, কি করছি না করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করি। আর শুভ সকাল দুদিন ধরে বলতে পারছি না কেন, বাড়িতে প্রচুর আওয়াজ চিল্লানোর, যার জন্যে আমি বলি না। আর আজকে রাস্তায় বেরিয়েছি, ফাঁকা আছে, নিস্তব্ধ আছে, কোথাও গান বাজছে না, সেই জন্য মনে হলো তোমাদের সাথে একটু সামনাসামনি কথা বলি। সামনাসামনি কথা বলে ভিডিও করার মজা আলাদা, কিন্তু সামনাসামনি কথা বলে ওঠা হয় না। কেন বলো তো, যে সামনাসামনি এই জন্য বলা হয় না, প্রচুর আওয়াজ থাকে সেই কারণে। তো চলো, এখানেও আওয়াজ হচ্ছে, আগে বাজার যাই, কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
ছেলে আর আমি দুজনে যে গেছি দোকানে, আগে ভাবলাম এই দোকানে আলু পেয়ে যাব, বেসন টেসন নিয়ে নেবো। শনিবার আজকে তো নিরামিষ, মাছ টাছ নেবো না বাজারে। তো ছেলেটা দেখো সবেই দোকানটা খুলছে। ওর বাবা না এই একটা দোকানের অভ্যাস খারাপ যে একদিন দোকান খুললে দুদিন তিন দিন চার দিন কিন্তু বন্ধই থাকে, বুঝতে পারি না কেন। আর এই ছেলেটা সবে খুলছে, বলছে কাকিমা একটু দাঁড়াও, আর নলে একটু পরে তুমি আসো। তাই বললাম তাহলে ঠিক আছে, আলু যখন নেই, ওই পাশের দোকানটা এখনও খুলে উঠতে পারিনি, তাহলে আমি একটু আলু নিয়ে আসি, তখন তুমি আমার বেসনটা মেপে রেখে দিও। এ দেখো এখানে বসে আমি না দাঁড়াতে পারি না, দাঁড়িয়ে কোমর নিচু করে আলু কিছুতেই বাছতে পারি না। ওই জন্য দেখো এখানটা ওই আলু নিচ্ছি, আর ছেলে রাস্তার এ পাশে দাঁড়িয়ে একটু ক্যামেরা তুলেছে। আমি ধপ করে রাস্তা মেন রোড হলে হবে কি আমি বসে পড়ি, এত অসহ্য কোমরে যন্ত্রণা করে। আমার ছেলে হওয়ার পর তারপরে একটা রোগ হয়েছিল আমার, তারপর থেকেই ছেলের যখন 6 মাস বয়স তখন এইটা রোগটা হয়েছিল, তখন থেকে কোমরটা আমি নিয়ে কিছু করতেই পারি না। কি আর করা যাবে, সংসারের কাজ তো আর পড়ে থাকবে না। চলো আলু নিয়ে দোকানে যাই।
ছেলের অবস্থা দেখো, শুয়ে শুয়ে খাচ্ছে লঙ্কা দিয়ে। কি খুঁজছো? আর মুড়ি নেবে? জল মুড়ি চানাচুর মেখেছে। আমার তো মুড়ি চানাচুর একটুও ভালো লাগে না। কলা দিয়ে ভাবলাম মুড়ি খাবো, তারপরে আবার ভাবলাম না থাক, এখন যাব আটা বেলনি চাকি বটি এগুলো ধোবো, তারপরে এখনো শর্ট ভিডিও করিনি, আজকে শর্ট ভিডিও করব, তারপরে রান্নার দিকে যাব, কিছু বাসন কোসন মাজবো তারপর। আর এই যে মুড়ি আর চানাচুরে কোলে কোল বালিশ না, বরকে ফোন করলাম, আর ভাল লাগছে না, বুঝেছো কেমন লাগছে আজকে। মন মেজাজ কদিন ধরে ভালো না, হ্যাঁ বাজাচ্ছে, মন মেজাজ কদিন ধরে ভালো না, মানে কাজটা হবে হবে করে হলো না, কষ্ট, মনে চাপা একটা কষ্ট।
দেখা যাক। তো চলো সাথে থাকো, মুড়ি চানাচুর খাই। মানে কথাও বলছি এত স্লোতে, মানে কি বলবো কি বলবো না, কি করবো কি, যে শিবানী যে ঝড় ঝড় স্পিড করা কথা সব বন্ধ হয়ে গেছে শিবানী এই টাকা পয়সা চিন্তাতে। চলো দেখা যাক, খেয়ে নি চলো।
ধরে চলছিল নাচ গান নাচা নাচি, হ্যাঁ। তা কি বলতো, আলু নিয়ে আসলাম, আর বলেছিলাম যে কি আনবো বলছি, তো কি আনবো বলো তো, ব্যাগের মধ্যেই পড়ে আছে আলু আর একটা গরম মশলার প্যাকেট, আর হচ্ছে দাঁড়াও দেখাই, ব্যাগটা তুলি, আলু গরম মশলার একটা প্যাকেট আর এই যে বেসন, 100 বেসন আনলাম। কেন বলো, বেগুনি করা হবে, বর এত বেগুনি আলু সেদ্ধ এইসব দিলে আর কোনো কথা নেই। আর এইখানে নিয়ে নিচ্ছি ছোট ছোট দেখে দুটো বেগুন, একটা করব বেগুনিতে কাটবো আর একটা হচ্ছে আমি বেগুন পোড়াতে দেবো, একটু টমেটো পোড়াবো বেগুন পোড়াবো, খাওয়া যাবে। তো ভেবেছিলাম পেঁপে আলুর তরকারি করব, তো পেঁপে আলুর তরকারি করলে করা বেকার, কেন ছেলেও পছন্দ করবে না বড় পছন্দ করবে না, সেই কারণে পেঁপে আলুর তরকারি করবো না। রাতে দেখি একটু আলুর দম করবো। এখন আলু সেদ্ধ বেগুনি বেগুন পোড়া এইসব করে গরম গরম করে তা খাওয়া হয়ে যাবে। আর মা এসেছিলো চলে গেল, বসলো না, একটুখানি এসে দেখা করে চলে গেল। আর আমার ছেলের মুখ দেখো, হেডফোন হেডফোন হেডফোন, দুঃখ কষ্ট আর থাকতে পারছে না। দেখি একটা হেডফোন কিনে দিতেই হবে, এবার না কিনে দিলে আর চলবে না। সারাদিন এরম করে পড়ে থাকলে কি চোখের সামনে ভালো লাগে দেখতে বলো? আবার হাসতে দেখো, ঠিক আছে? সারাদিন তোমরা বলো যদি এরম চোখের সামনে ছেলে যদি লেতরিয়ে লেতরিয়ে পড়ে থাকে, একটা জিনিসের জন্য মন খারাপ করে, এমনিতে কিছু আবদার করে না চায় না, তাহলে তো নিজেরও খারাপ লাগে না। তো কম দামের মধ্যে কত টাকা পাওয়া যায়, কম দামের মধ্যে বলতে গেলে জানো 50 টাকারগুলো কিনে দিয়েছিলাম, তো সেগুলো চলে না। তো এখন অন্তত 400 থেকে 500 টাকা ম্যাক্সিমাম দাম, তো ওই টাকাটা খরচা করা এখন উচিত হবে বলো তো? হেডফোন নিবি? হেডফোন নিবি? হ্যাঁ, নাহলে এরকম মুখ কালো করে শুয়ে পড়ে থাকবে, তো স্বাভাবিক ভাল লাগে না। ওর বাবা আসুক দেখি কি হয়। আর হচ্ছে কি বলবো, প্রচুর গরম লেগেছে আজকের। ভেবেছিলাম অন্য কিছু রান্না করব, হয়ে গেল অন্য কিছু। কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো বসাই ভাত। ওখানে দেখো চাল আর জল, ওই যে চাল জল ধুয়ে এনেছি, আর বাসন সকালে মেজেছি ওইভাবে রয়েছে। কেন ভাবলাম কটা শর্ট ভিডিও করবো বাসনগুলো দিয়ে, ওই জন্য আর গোছাইনি বুঝেছো। তাই শর্ট ভিডিও করিনি বাসন দিয়ে। আর ওই যে চাল জল ধুয়েছি, এবার ভাত বসাই দেবো। ভাত বসিয়ে গরম গরম বড়া ভাজা দিয়ে, ঠান্ডা ভাত খাবে না, আমি একটু বেগুন পোড়া ঘি আলু সেদ্ধ লঙ্কা দিয়ে খাওয়া যাবে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর রান্নাটা আমি চাপিয়ে নিই ঝটপট করে, আবার আসছি তোমাদের কাছে। চলো সাথে থাকো।
আজকে তেমন রান্নার কোনো ঝামেলা নেই, সেই কারণে একটু ধীরে সুস্থেই দেরি করে বসালাম। বরকে ফোন করলাম, বললাম ফুলকপির তরকারি করব, তারপর পেঁপের তরকারি করো, বর তো পেঁপে তো দু চোখকে দেখতে পায় না। আর আজকে আলু নিয়ে এসেছিলাম, এই দেখো আলুগুলো ওখান থেকে নিলাম। তো প্রথমে দুটো আলু নিয়েছিলাম, ভাবলাম দিয়ে হয়ে যাবে, তারপর দেখলাম না হবে না, তারপর আর একটা দিলাম। হাঁড়িটা তোমাদের আগেই বলেছি বড্ড ছোটো, এতটা ছোটো যে ওর মধ্যে না বেশি আলু টালু দিলে হয় না। দেখো বেগুনটা নিলাম কাটতে, তো দেখছি একদিক কানা, তো একটা দিক কাটবো আর একটা দিক কাটবো না। আর এই বেগুনটা দেবো হচ্ছে পোড়া, ছোট্ট একটা বেগুন পোড়াতে দিলাম। কেন বলো তো, যে বর খেতে চায় না, ছেলে খেতে চায় না বড়া হলে, আমি শুধু খাবো সেই জন্যে।
একটা ছোট্ট দেখে বেগুন পুড়িয়েছি, কেন বরকে ফোন করলাম, বরও খাবে না, ছেলে তো খাবে, খেতে চায় না। ওর ঘি আলু সেদ্ধ একটু ভাজা বড়া ভাজা দিলেই হয়ে যাবে। তো দেখো 100 বেসন এনেছি, এখন এটাকে ফেটাবো না জানো তো, এটাকে কম একটু ফুলিয়ে মানে একটু ভিজিয়ে রাখবো, ভালো করে ফুলবে, একটু পরে করবো মানে বড়াটা, পকোড়া কি বলছি বেগুনিটা। ভাত ওই যে হচ্ছে, ভাত বসিয়েছি, কলে আজকে জল পড়ছে, জামা কাপড় তোলা হয়নি। নিরামিষের দিন প্রচন্ড মানে কি বলবো অস্বস্তিকর বিরক্তি।
দেখি দেখি একটু করি এটা, দেখি দেখি এই লোকটা।
দেখো
ওরে বাবা,
পাটা লম্বা করি, পাটা না কদিন ধরে এত কামড়াচ্ছে যে কামড়ানোর চোটে আমি থাকতে পারছি না, এতটা কামড়াচ্ছে মানে রাতে ঘুমাতে পারছি না।
বাবা বাবা, না আবার কি লাইক করছিস কেন?
পাটা পুরো আমার না মানে সময় এই বাপাটা বেশি করে এই জায়গাটা এরম না পুরো এরম বেঁকে যায় রাতে ঘুমালেও, জানো তো। হাতটা আবার
এক এক দেশে এক একটা লোক নাকি, যা করো তাড়াতাড়ি করো নাকি।
বুঝেছো কি বলবো, কি জ্বালাতন, আর ভাল লাগে না।
তুই তো আবার ওকে অনেক ফলো করে দিলি তো,
হ্যাঁ বিরক্তিকর।
ফলো করে দিলি ওনার ইগুলো আসবে তো
বেসনটা ফেটিয়ে রাখি, বর বললো চলে আসবে, আবার বর আসবে তারপর তো মানে তার আগে ছেলে যদি যখন খাবে।
না। ভালোবাসা স্টাইল দিয়ে ভালোবাসা মন থেকে হয়।
তোমার এখানে।
দেখি একটু করি, একটু দেখি।
আর এই দেখো জামা কাপড় তুলতে চলে এসেছি, ঘর ঝাড় দেবো আর ভাতটা মানে বসিয়েছি। আর এখানে ভাত এখন হচ্ছে। আর বেগুন পোড়া কি বলো, বলে যারা মানে যাদের বড় বাবার দোষ থাকে না, তারা যদি মন্দিরে গিয়ে পুজো দিতে না পারে তাহলে শনিবার দিন বেগুন পোড়া খেলে অনেকটা দোষ কাটে। সেই কারণে আমি চেষ্টা করি শনিবার দিন বেগুন পোড়াটা মানে করার জন্যে। জামা কাপড়গুলো নিলাম, তুলে নিলাম। আর ছেলে দেখো পাখিটাকে বললাম দুপুরবেলা ছেলে খেতে দেয়, জল দেয়, তো এখন গরম পড়েছে, শীতের সময় এক ফোঁটাও খায় না, জলটা না খায় কম, নোংরা করে বেশি। তো জন্য ছেলে চলে গেল ওখানে দেখো জল নিতে। তো আমি ওই জন্য ওখানে বললাম যে দেখ জলটা নিয়ে দে। ছেলে দেখো ওই যে বৌদিদের দেখছে কলের জলে মানে পাইপে জল নেই, তো ওই জন্য ওই ট্যাঙ্কির জল নিচ্ছে। তবে ট্যাঙ্কির জল গরম হবে কেন বলো তো, এখন রোদ্দুরটা একটু গরম পড়ে গেছে তো বেশ মানে তুখোর, আর আজকে বেশ গরম আছে কিন্তু। সেই কারণে ওখান থেকে দেখো কেমন ছেলে কেমন বুদ্ধি দেখতে পাচ্ছ, একদম বুদ্ধি কম। তোমরা বললে বলবে যে হ্যাঁ শিবানী বকে, কিন্তু ওর বুদ্ধি সত্যিই কম। ওই বাটিটা ধুয়ে নিয়ে ওই বাটিটা চুবিয়ে দিল গামলায়। এ দেখো পাখিটাকে জল দিল, খাবার খেতে দিল। এবার কি বলো তো, খাবে মানে খায় কম আর নষ্ট করে বেশি। পাখি এখানে একাই আছে, আর একটা পাখি ওকে এনে দিতে হবে, নাহলে কি বলো ওরও ভীষণ কষ্ট। আমার বর বলে ওকে আর একটা পাখি দরকার। আমার ছেলে দেখো সারাদিন এইভাবেই কিন্তু শুয়ে পড়ে, সব সময় শুয়ে পড়ে। আর ভাতটা আমার দেখছি হয়ে গেছে কিনা, ভাতে আলু দিয়েছি তো, আর বেশি কিছু সেদ্ধ দিলে না তখন কিন্তু ভাতটা কী হয় বলো তো, গরমে গরমে কিন্তু নরম হয়ে যায়। আর এই দেখো ভাতটা নাড়িয়ে একবার দেখে নিচ্ছি যে ভাতটা হয়েছে কি হয়নি। আর ওইখানে দেখো দেখাচ্ছি তোমাদের আলুগুলো কত বড় বড় আলু। যে আলু দুটো নিয়েছিলাম সে আলু দুটো দিইনি, তার থেকে ছাড়িয়ে আবার অন্য দুটো একটু বড় বড় আলু দিয়েছি। দেখলাম যে আলু সেদ্ধ বড়া ভাজা এই দিয়ে তো খাবে, আর বেগুন পোড়াটা দেবো, দেবো না তা না, একটু একটু দেবো প্রসাদের মতন, বুঝেছো। আর আরেকটা কথা কি বলো তো, যে ভাতটা দেখছি এই চালটা এই সপ্তাহে নতুন মানে করছি, হাঁড়িটা খুব ছোট হয়ে গেছে। হাঁড়ি একটা কিনবো কিনবো করছি অনেক দিন ধরে, একটার পর একটা লেগেই আছে, কিছুতেই কিছু হয়ে ওঠে না। এ মাসে LIC আছে, তারপর ছেলে সব স্যার মাস্টারের কাছে মায়না অ্যাডভান্স করার আছে, মানে কোন দিকে যে কী করবো জানি না। আর ছেলেকে এইভাবে জল যদি হাতের গোড়ায় না দিই না, আমার ছেলে কিন্তু জল খায় না। আর এই দেখো বেগুনটাকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে এই জলটাকে ফেলে দেবো ড্রেনে। ড্রেনে না ফেললে এর মধ্যে ফ্যান ঝরাতে পারবো না, সেই কারণে এই জলটাকে ফেলে দেবো। মানে এমনি কিছু নেই, বেগুনটাকে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ভাত দেখছো পুরো উপচে পড়ছিলো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি, বেগুন ছাড়ানো হয়ে গেছে, জলটা গিয়ে ড্রেনে ফেলে দিয়ে আসি। এদিক ওদিক তো ফেলা যাবে না, আবার থাকলে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য সব কিছুই এখানে ড্রেনে। আর একটা কথা কি জানো, ড্রেনের পাশেই আমাদের ঘর তো, যে এত গন্ধ বেরোয় না সময়, ড্রেন তো পরিষ্কারই হয় না। যেমন মশার উৎপাত আমার ঘরে প্রচুর বেশি, তেমনই কিন্তু গন্ধ চোটে কিন্তু থাকা যায় না। তবে আজকে কি বলবো, ছেলের মনটা খারাপ হয়ে বসে থাকছে হেডফোনের জন্যে। আর আজকে সন্ধ্যেবেলা যাবো একটু কালী মন্দিরে, যে সেখান থেকে একটু শান্তির জল নিয়ে আসবো, ঘরে একটু ছিটাবো। এই দেখো ভাতটা নামাতে নামাতেই চলে এসছে এই যে আমার বর মশাই। এই গরম পড়ে গেছে, আর দেখো ওর শরীরটা আর চলবে না। আর কিছুদিন ধরে কি জানি কেন বলছে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, আমার শরীরটা ভাল লাগছে না। বলছে একদিন বাড়ি থাকো বা ডাক্তারখানায় চলো। কি বলো তো, এই আমাদের আশেপাশে এরম অনেক ইয়ং ছেলের অনেক দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনা মানে বুঝতেই পারছো কি, সেই জন্য ভীষণ ভয় লাগে। একটু কিছু শরীরে কোনো কষ্ট হলে না আগে আমি বলি চলো। দেখো আমি বলছি আর ও হাসছে। তারপরে পাশ থেকে টিভির এত আওয়াজ এসছে, তাহলে একটু নাচ করে দাও তো, বলছে একটু নাচ করবো, ক্যামেরা করো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের জীবন, বুঝেছো, যে হাসি খুশি আনন্দে এইভাবে যেন থাকতে পারি, অভাব হোক কষ্ট হোক, দুটো পেটে কম খেতে পারি, কিন্তু জীবনটা যেন হাসি খুশিতে কাটাতে পারি। অভাব তো সারা জীবনই আছে, থাকবে, কিন্তু একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে আমার থেকেও অনেক কষ্টের মানুষ আছে। এইটা ভেবেই না সময় সময় খুশি পাই, আনন্দ পাই, জানো তো, যে আমার থেকেও অনেক কষ্টের মানুষ আছে, তাদেরও জীবন অনেক কষ্টে। আমি তো তবু ভাঙা ঘর হলেও আছি, কত মানুষ রাস্তায় দিন কাটাচ্ছে। হ্যাঁ, এই কথা আমি বলেছিলাম বলে একজন আমাকে বলেছিল যে তাদের যেন তোমার থেকে বেশি পয়সা। হ্যাঁ, হতে পারে আমার থেকে বেশি পয়সা, কিন্তু এই যে স্বামী ছেলে নিয়ে যে সুখে আছি, এটা বা এটা কম কি বলো, এটাও তো টাকা পয়সা দিয়ে কেনা যাবে না, তাই না? তো এই দেখো দেখতে পাচ্ছ বেগুনিগুলো এবার ভাজবো।
আর 100 বেসন সবই গুলিয়ে নিয়েছি। ভেবো না বাটিটা ছোট, ক্যামেরায় ওটা মনে হচ্ছে যে ছোট, কিন্তু বেসনগুলো নিয়ে বেগুনিগুলো বেশ কিন্তু ভালো ভালো মানে ফুলেছে, বেশ টোপা টোপা হয়েছে। আর বেগুনি আগে তো বেসনটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম, আবার এখন একটু ফাটিয়েছি। আর ওর মধ্যে গরম একটু তেল দিয়েছি, গরম তেল দিলে আরোই একদম পুরো একদম কচমচে কচমচে করে। হাতগুলো আমার না এই বেসনে চুবালে না, হাত না ধুয়ে না আমার খুন্তি ধরতে ইচ্ছে করে না, ধরে নাড়াতে ইচ্ছা মানে যে নাড়া দেবো সেটা ইচ্ছা করে না, ওই জন্য ভালো করে হাতটাকে ধুয়ে নিচ্ছি। আর ভাতটা গরম একদম, আমার বরকে বললাম যে কী করবে, চান এখন করবে না একটু পর? বর বললো না না চান এখন করবো। তো আলু আর ভাতটা দুদিকে জুড়া দিই, এখন তো গরম পড়েছে, অতিরিক্ত গরম তো খাওয়া যাবে না, সেই কারণে আলুটা ছেলেকে বললাম বাবা তুই মাখবি? ছেলে বললো মা তুমি বার করে দাও, একটু ঠান্ডা হোক আমি মেখে দেবো। ছেলে আলু ভালোই মাখে। আর ভাতটা এখানে এক জায়গায় মানে ঠান্ডা করতে একটু দিই, তারপরে দুজনের থালাতে বার করে দেবো। আর এই জায়গাটা তো বড় না যে যেখানে তিনজন একসাথে খেতে পারবো, ওই জন্যে ছেলেকে ঘি আলু সেদ্ধ আর বড়া দিলে আর বেগুন পোড়া দেবো, ছেলের খাওয়া যাবে। বর কিন্তু এক কোনাও কিন্তু ঘি নেয় না। ওই যে আমাদের না মানে অনেক বড় বংশ তো, কেউ না কেউ মারা যায়, তখন ওই অতদিন ঘি খেতে হয়, তখন ঘি খেয়ে খেয়ে ওর আর ঘি খাওয়ার কোনো এনার্জিই নেই, মানে ঘিয়ের গন্ধটাই আর নিতে পারে না। ঘিটা ভীষণ পরিমাণে ওর কিন্তু খারাপ লাগে। কি করা যাবে, যার যেটা মানে রুচি, যে যেটা খেয়ে অভ্যস্ত, এটাই হচ্ছে আসল কথা। তো দেখো এই যে বেগুনটা এর মধ্যে দিলাম, দিয়ে হচ্ছে দিয়ে আবার মানে তুলে নিলাম খানিকটা। আর আমাদের কি বলো তো একটা জিনিস আছে, এই যে বড়া ভাজা হলো না, সবাই এখন একটা একটা করে খাওয়া হয়ে যাবে। মানে বড়া ভাজা দেখলে এরা থাকতে পারে না। কড়াইতে যে কত তেল দিয়েছি তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এই বেগুনিটা ভেজে নিই, তারপরে ওদের খেতে দিই। আর এই দেখো আমার ছেলে কিন্তু আলু মাখতে বসে পড়েছে, শুকনো লঙ্কা। আমি বরকে বললাম কাঁচা লঙ্কা দিয়ে মাখি, বর বলছে না গো অনেক দিন শুকনো লঙ্কা দিয়ে খাই না। ওর কি জানি কেন শুকনো লঙ্কা দিয়ে খেতে ওর ভীষণ পরিমাণে ভাল লাগে। আর এই যে একটা একটা করে সব খাওয়া হয়েছে, খানিকটা এই যে ভেজে রেখেছি, আর খানিকটা হচ্ছে ভাজা হবে, এখনও হচ্ছে, কম হয়ে গেছে লাস্টে বেসন, সেই জন্যে এইগুলো দিয়ে হয়ে যাবে। আমি তো খাই না, বাবা ছেলের হলে হবে। ছেলে তো বসেই পড়েছে অলরেডি ঘিয়ের গন্ধ। আর বরকে দেখো প্রসাদের মতন এক কুচি দিয়েছি বেগুন পোড়া, আর এই আলু সেদ্ধ দিয়েছি, ওর খায় না বেগুনে না। একবার কার বাড়িতে গিয়ে বেগুন পোড়া খেয়ে পোকা পেয়েছিল, সেই কারণে তবে থেকে বেগুন পোড়া খাওয়া বন্ধ করে দিয়েছে। তো চলো ওরা খাক, আমি একটু লাইভ করবো।
ছেলে দেখো ধপ করে পাকা চালিয়ে দিয়েছে, ছেলের আর বরের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো এখানে থেকে এখানে। আর এই যে বরমশাই বসে আছে, থালা পরিষ্কার করে চেটে পুটে খেয়ে নিয়েছে। আর ছেলের থালাও দেখো একদম পরিষ্কার চেটে পুটে ঘি নিয়েছে ছেলে, আলু সেদ্ধ, বেগুনি আর বেগুন পোড়া দিয়ে খেয়েছে। আর আমি খাবো। আর করছিলাম এখানে ওদের খেতে দিয়ে বসে বসে লাইভ, একটুখানি ফেসবুকে লাইভ করছিলাম। প্রচুর তো ইউটিউবে লাইভ করেছি, একটু 10 মিনিট 5 মিনিট যেটুকু নেট থাকে, মানে 90% পর যেটুকু নেট থাকে তখন ফেসবুকে লাইভ চালু করে দিচ্ছি, ফেসবুকে লাইভ করবো জানো, সেই জন্য যে ওইখানেও তো দেখি দাঁড়াতে পারি কি না, ইউটিউবে তো দাঁড়াতে পারছি না, ফেসবুকটা যদি দাঁড়াতে পারি সেই কারণে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করবো, করা হয়নি, যে আমাকে ইনস্টাগ্রামে প্রচুর মানে ভিউ হচ্ছে, প্রচুর সাপোর্ট পাচ্ছি ইনস্টাগ্রাম থেকে, সবই তোমাদের ভালোবাসা সাপোর্টে। দেখা যাক আগামী দিনে ইউটিউবে কাজ লাস্ট অবধি টিকে থাকতে পারি কি না, নাকি আমাকে মাঝ রাস্তায় ছেড়ে চলে যেতে হয়, কোনটা হচ্ছে দেখছি, দেখ তারপরেই তো বিচার হবে, তাই না? তো চলো খেয়ে নিই আগে।
এ দেখো সেই দুপুরে পরে রাতে আসলাম, এখন বাসন মেজে নিচ্ছি। আর বাসন মেজে নিয়ে যাব আজকে হচ্ছে সেই মন্দিরে, ওখান থেকে একটু শান্তির জল আনবো। কেন বলো, সে দেওরের ছেলে হয়েছিল না, সেই যে অছুত, সবাই বললো তোমাদের তো এমনি সময় ভালো যাচ্ছে না, এতটা সময় খারাপ, আর কোনো মানে সচ্ছলতা নেই, কোনো দিক দিয়ে কোনো আয় উন্নতি নেই। তো এই মন্দির থেকে গিয়ে তোমরা একটুখানি শান্তির জল নিয়ে এসে ঘরে ছিটিয়ে নাও। তো সেইখানে যাবো। এমনিতেই মন্দিরে আমি যাই, অনেক মানুষ আসে পুজোর সময়, দেখতেও ভাল লাগে। আর ওখানে ঠাকুরের পুজো হলে মনটাও একটু শান্ত শান্ত লাগে। তো দেখতে পাচ্ছ কত ভিড়, কত মানুষ এসছে। আজকে যেন একটু ভিড়টা বেশিই হয়েছে। আর এখানে না ভরে পড়ে। আর ওখান থেকে চলে এসেছি, দেখো এই যে শান্তির জল নিয়ে আমি ধরবো না, আর বড় বললো যে বাবা তুই ছিটিয়ে দে, তাই জন্য ছেলে ছিটিয়ে দিচ্ছে সব জায়গায়, ঘরে সব কিছুতে। কেন বলো তো, সব কিছু তো কেচে ওঠা যায় না, যেমন বই খাতা ব্যাগপত্র এগুলো তো হাত পড়ে যায় না, এগুলো তো এগুলোর জন্যে শান্তির জল ছিটানো। আর ওখান থেকে একটু কাকিমা প্রসাদ দিয়েছে একটা প্লাস্টিকে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। হাতে বললো, আমি বললাম হাতে দাও, কাকিমা বলছে না হাতে নিয়ে যাবি, শান্তির জল নিয়ে যাবি, পায়ে টায়ে পড়বে, তা দাঁড়া আমি তোদের এই ঠাকুরের প্রসাদের একটা প্লাস্টিকে ভরে দিচ্ছি। তো কাকিমা সত্যি প্রত্যেক দিন জিজ্ঞাসা করে, ঠাকুরের কাছে প্রার্থনা করে আমাদের জন্যে, যেন এই জমির কেস খামার এগুলো উঠে যায়। কালকেও জিজ্ঞাসা করছিলো, যখন আমি বললাম কাকিমা একটু শান্তির জল দিও, বললো যে তোরা গরিব মানুষ, তোদের এত সৎ মানুষ হয়ে তোদের সাথে কী। সত্যি আজকে আমি নিজের মুখে যদি সৎ বলি আমি সৎ হব না, পাঁচজন যদি আমাকে সৎ বলে আমি তাহলেই সৎ হব, তাই না? যখন সবাই আমাদের জন্য দুঃখ পায় তখন আমারও কষ্ট হয়। আমি এক কুচি শাক আলু নিলাম, আর বললাম যে বড় বড় এক কুচি শশা নিল, আর বাকিটা ছেলে খেলো। আর এখানে দেখো আজকে তো সেই তরকারি নেই, রুটি খাবে কি দিয়ে, কলা আছে শুধু, ওই জন্য সুজি বসালাম একটু, সুজিতে একটু জল দিলাম, একটু দুধ আছে দুধ দিয়ে দেবো, এই দুটো দিয়ে সুজিটা ফুটুক। একটুখানি কিশমিশ ছিল, একটুখানি এলাচ দিয়েছি, তেজপাতা দিয়েছি, আর সুজিটাকে বসিয়ে দিয়ে দেখো হাতের মধ্যে আমার গরম ভাবটা লেগে গেছে। সুজিটাকে বসিয়ে দিয়ে আমি এখানে আটা মাখবো। আর বর করছে ওষুধ। আজকাল বরেরও আর ওষুধ করতে ইচ্ছে করে না, ধৈর্য হারিয়ে ফেলছে। আসল কথা কী বলো তো, অনেক দিন ধরে ওষুধটা করছে, মানে কমছে বুঝতে পারছি, কিন্তু অনেকটা সময় জানো তার এই গরম গরম মানে একদম ফুটান্ত গরম জল নিয়ে সেক করা মানে বুঝতেই পারো। আর তার মধ্যে একটা কী বলো তো, গরম পড়লে তখন বেশি কষ্ট। আর এই যে এই প্যাকেট থেকে আমি আটা নিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে নিরামিষ তো, হাঁড়ির আটা নেওয়া যাবে না, ওই জন্য প্যাকেট থেকে নিচ্ছি। বর আর ছেলে রুটি সুজি খাবে, তবে আমি একটা রুটি খাবো। আজকাল আমার এত হাতে পায়ে ব্যথা বলে অনেকেই বলে রাতে রুটি খেতে, আমি একটা রুটি খাবো। আর এই দেখো নিয়ে বসেছি জল দিয়ে ভাত, শুকনো শুকনো ভাত খেতে পারি না, গরম ভাত হলে তবু তো ঘি দিয়ে নিতাম। আর এখানে দেখো শুকনো মানে ভিজা ভাতে জল দিয়েছি, এখানে আলু সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা নিয়েছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা সবাই আমার চ্যানেল বা পেজ থেকে দেখবে তারা সবাই ফলো করো, পাশে থেকো। হ্যাঁ, একটা সময় ধৈর্য হারিয়ে ফেলছি আস্তে আস্তে, আজকাল ভিডিও করতেও মন চায় না, তবুও প্রতিনিয়ত যেহেতু করি সেহেতু একটা অভ্যাসে পরিণত হয়েছে, করছি। যতদিন ধরে পারবো আশা করি করব, যখন একদমই ধৈর্য হারিয়ে ফেলবো তখন বন্ধ করব। কেন কষ্টের ফল যদি না পাওয়া যায় তাহলে কিন্তু কষ্ট করে কোনো মজা নেই, তাই না? একটা না একটা দিন তো মানে এক না একটা সময় কষ্ট করতে হবে, সে কষ্টের ফলের আসার জন্যেই। অনেকে বলছে ধৈর্য ধরে থাকো, কিন্তু ধৈর্যটাই তো বড় কথা না। সে ধৈর্যটা তো 2 বছর ধরে রেখেছি, আর কত রাখবো, তাই না? বল?